ව්‍යවස්ථාවට සහ නීතියට අනුකූලව අවංකව ඉටු කරන බවටද ශ්‍රී ලංකා ජනපක්ෂ පවසන බවටද මාගේ ශ්‍රී ලංකාවේ දේශය තුළ වෙනම රජයක් පිහිටුවීමට අන්‍ය ආකාරයෙන් ශ්‍රී ලංකාව තුළදී හෝ ව්‍යවස්ථාවට සහ නීතියට අනුකූලව අවංකව දේශනා කිරීම කරන බවටද ගෞරව බහුමානයෙන් යුක්තව ප්‍රකාශ කරනවා.
দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীপরাষ্ট্র Sri Lanka র দশম president হিসেবে শপথ নিলেন ভারতের কট্টর সমালোচক বামপন্থী নেতা Anura Kumara Dissanayake. President হিসেবে শপথ নেওয়ার সময় এক বিবৃতিতে পঞ্চান্ন বছর বয়সী এই নেতা বলেন, লাখো মানুষের আশা, প্রত্যাশা ও স্বপ্ন তাকে এতদূর নিয়ে এসেছে, তাই সবাই মিলে একসঙ্গে Sri Lanka র ইতিহাস নতুন করে লেখার জন্য তিনি প্রস্তুত। উনিশশো আটষট্টি সালে জন্ম নেয়া দিশানায়েক ছাত্রজীবনেই রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। সময়ের সঙ্গে সঙ্গে Sri Lanka র দুর্নীতি ও দুর্বল শাসনের কঠোর সমালোচক হিসেবে খ্যাতিও অর্জন করেন। দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত সতেরোতম জাতীয় কনভেনশনে জেভিপির নেতা হিসেবে নির্বাচিত হন কুমারা। তার এই দীর্ঘ রাজনৈতিক যাত্রা তাকে Sri Lanka র রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী অবস্থানে পৌঁছে দিয়েছে। তার কাছে দেশের সাধারণ মানুষের অনেক প্রত্যাশা।
බඩු මිල අඩු වෙලා මේ ආර්ථිකය දුප්පත් මිනිස්සුන්ගේ ආර්ථිකය නගා සිටවන්න ඕනේ.
আমাদের চাওয়া যাতে আমরা কম খরচে বসবাস করতে পারি এবং দেশের গরিব মানুষ যেন ভালো থাকে।
ඒක තමයි අපේ ඕනේ කෑම බීම වල සිද්ධ
আমরা চাই খাদ্য, পানি, বিদ্যুৎ ও ঔষধের খরচ কম হোক।
মনে হচ্ছে আমাদের আশা এবার পূরণ হবে, যা দরকার ছিল দেশের এই সংকটময় পরিস্থিতিতে।
වුණා. අවශ්‍ය තියෙන්නේ මේ මේ කඩාවැටිච්ච රට ගොඩනගන්න. ඒ කියන්නේ මේ ආර්ථික වශයෙන් ගොඩනගන්න.
সবাই মিলে একসঙ্গে দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে হবে, তাহলেই মানুষের কষ্ট লাঘব হবে।
ආර්ථිකය. විශේෂයෙන්ම ආර්ථිකය සදාචාරය සමෘද්ධිය ජනතාවගේ.
তরুণ এই নেতা ভারত বিরোধী হিসেবে বেশ পরিচিত। সাবেক president মাহিন্দা ও গোতাবায়া রাজাপাকসের বিরোধী রাজনীতি করলেও দেশটিতে তামিল বিদ্রোহ দমনে রাজাপাকসে সরকারকে তিনি সমর্থন করেছিলেন।
සංස්ථාවේ ඒ වගේම නීතිවල වෙනසක් අප ඒ වෙනුවෙන් කැපවෙන්න සූදානම්.
কুমারা ও তার জেভিপিকে চীনপন্থী হিসেবেই দেখা হয় Sri Lanka য়।
අපට ලැබෙන්නේ ඉතාම අභියෝගාත්මක
দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত রাজনীতিবিদদের চেয়ে নিজেকে ভিন্ন হিসেবে উপস্থাপন করতে সক্ষম হয়েছেন বামপন্থী এই নেতা।
අපේ දේශපාලනය මැතිවරණයේ ඡන්ද ප්‍රකාශ ඒ වගේම මේ අර්බුදේ නිමා කිරීමේදී පොදු පුරවැසියන්ට සියලු ක්ෂේත්‍රවල රැඳී විශාල වගකීමක් තිබෙනවා.
আমাদের সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো আমরা অর্থনৈতিকভাবে দুর্বল একটি দেশ পেয়েছি। একই সঙ্গে দেশের রাজনীতিতে জনগণের আশানুরূপ একটি সুন্দর পরিবেশ তৈরি করতে হবে।
මා හැම දෙනාගේම සහාය අපේක්ෂා කරන ඒ වගකීම ඉටු කිරීම වෙනුවෙන්.
এটাই আপাতত আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ দেশের রাজনীতি ও রাজনীতিকদের প্রতি জনগণের বেশ নেতিবাচক দৃষ্টি রয়েছে।
නමුත් අප තේරුම් අරන් තිබෙනවා රටේ ජනාධිපතිවරයා ලෙස
দু হাজার বাইশ সালে দুর্নীতিতে জর্জরিত হওয়ায় সাধারণ মানুষের তোপের মুখে Sri Lanka কে দেউলিয়া ঘোষণা করে দেশ ছাড়েন তৎকালীন president গোতাবায়া রাজাপাকসে। এরপর থেকে মুখ থুবড়ে পড়ে দেশটির অর্থনীতি। এর দুই বছর পর এবারের নির্বাচনে চার প্রার্থীকে পেছনে ফেলে রোববার নির্বাচনে জয়ী হন বৃহত্তর জোট ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির নেতা কুমারা দিশানায়েক।
ජනාධිපතිතුමාගේ ප්‍රධාන කරුණක් ඉන්පසු මම හිතන්නේ පාර්ලිමේන්තුවේ.
নাদিম মারজান, সময় সংবাদ।